অন্ডাল ব্লকের সিদুলি গ্রামে চব্বিশ প্রহর হরিনাম জপ আয়োজন করা হয়েছিল। এ সময় পুজো কমিটির সদস্য নবীন বাড়ি বলেন, গত ছেচল্লিশ বছর ধরে এখানে অনুষ্ঠান হয়ে আসছে এবং প্রতি বছর আমরা সিদুলি গ্রামের বাসিন্দারা সবাই একত্রিত হয়ে বিপুল উৎসাহে হরিনাম জপ করি। এই উপলক্ষে আজ শোভাযাত্রা বের করা হয়েছে। এই শোভাযাত্রা সিদুলি গ্রাম জুড়ে বের করা হয়। অন্ডাল থেকে জিৎ মিশ্রা রিপোর্ট, নিউজে।
কীর্তনটা ছেচল্লিশ বছর হয়ে গেল, আজ ছেচল্লিশ বছর ধরে হচ্ছে।
আর কি কি অনুষ্ঠান এখানে হবে?
এখানে আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর কীর্তন চলে চব্বিশ ঘন্টা, চব্বিশ পরব্যাপী কীর্তন হয় এবং যে কীর্তন বা চার দিন কীর্তন পর আজকে আজকে আমার ধুলট, হ্যাঁ, মহাপ্রভু মহাপ্রভুকে শোভাযাত্রার মাধ্যমে বিদায় জানাচ্ছি।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে নবীন বড়াই, কমিটির মেম্বার।